দুর্লভ নথির সম্ভার রয়েছে পশ্চিম মেদিনীপুরের মহাফেজখানায়। সংস্কারের পর নবরূপে সজ্জিত এই মহাফেজখানা ফের খুলল, একটি প্রতিবেদন। মেদিনীপুর একটি ঐতিহাসিক জেলা। বর্তমানে পশ্চিম মেদিনীপুরের জেলাশাসকের দপ্তরে মহাফেজখানায় প্রায় তিনশো বছর আগেকার দুর্লভ নথিপত্র এখনও সযত্নে রক্ষিত আছে। মেদিনীপুর কালেক্টরেটের এই মহাফেজখানা মেদিনীপুরের ঐতিহাসিক উপকরণের রত্নভাণ্ডার। দীর্ঘদিন সংস্কারের অভাবে এই মহাফেজখানা রুগ্নদশাগ্রস্ত হয়েছিল। প্রথম পর্বে সংস্কারের কাজ শেষ হওয়ার পর নবরূপে এই মহাফেজখানার দ্বারোদ্ঘাটন করেছেন জেলাশাসক খুরশিদ আলী কাদেরী।
মেদিনীপুর যে আছে একটা হিস্টোরিক প্লেস আছে, তো এখানে আমাদের যতগুলি ডকুমেন্টস আছে তার প্রিজার্ভেশন কনজারভেশন একটা উদ্যোগ নিয়েছি। মূল যে আমাদের রেকর্ড রুমস আছে, they give us an historic facts. যতগুলি এখানে রেকর্ডস আছে যে eighteen fifty three, eighteen hundred forty three সেই সময় যে রেজিস্টার্স ছিল, রেকর্ডস ছিল, তার যে প্রিজার্ভেশন কনজারভেশন আছে that is of utmost importance, not only for research purpose but also for administration purpose. আমি দেখছেন এখানে আপনি দেখবেন কি আমাদের পুরানো এইটিন হান্ড্রেড যে আছে যে আছে আমাদের ম্যাপস এখানে অ্যাভেলেবল আছে, ইরিগেশন ম্যাপস আছে। দেন আপনার এখানে রেজিস্টার্স আছে যেখানে আপনার various important facts and figures আছে অ্যাবাউট this historic district. তো সেই নিয়ে একটা চেষ্টা করা হয়েছে। আমি আশা করছি কি আগামী দিন আমাদের যে রিসার্চার্স আছে they can get access to this record room. Plus যদি রিসার্চ নিয়ে, ঠিক আছে, এখানে কিছু ডকুমেন্টস লাগবে, they will get the access, plus they will get this facility available for them.
এই মহাফেজখানায় আঠারোশো উনিশ সালের রেজিস্টার অফ সেলস, আঠারোশো উনচল্লিশ সালের হাতে লেখা রেজিস্টার, আঠারোশো চৌষট্টি সালের হাতে লেখা সরকারি চিঠি, আঠারোশো উনষাট সালের বেঙ্গল অ্যাক্ট রেজিস্টার, আঠারোশো চুরানব্বই সালের বর্গী পরগনা হিসেবে পরিচিত অঞ্চলের এস্টেট রেজিস্টার সহ দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো একান্ন সালের পয়লা মার্চ প্রকাশিত ভারতের প্রথম জাতীয় নাগরিক তালিকা সযত্নে রক্ষিত আছে। জেলাশাসক এই মহাফেজখানায় বহু পুরনো নথি থাকার কথা স্বীকার করে নিয়ে বলেন, ছাত্র গবেষকরা এই মহাফেজখানায় এসে তাদের গুরুত্বপূর্ণ নথি সংগ্রহ করতে পারেন, এতে তারা খুবই উপকৃত হবেন বলেও তিনি আশা প্রকাশ করেন।
স্টুডেন্টস আছে, কলেজ গোয়ার্স আছে হু are very interested, ঠিক আছে, they can come, they can have an access to these documents under proper protocol. কিন্তু মূল কাজ, মূল যে আমাদের এই ছিল কি যে রিসার্চার্স আছে, স্টুডেন্টস আছে, they should know the history of Midnapore. It has a huge and long history. Plus আমাদের যে ডকুমেন্টস আছে, আমি নিজের কিছু কিছু ইরিগেশন ম্যাপ দেখেছি, it will help us, it will help the researchers, আমাদের যে কলেজ গোয়ার্স আছে। প্লাস এখানে এরকম ব্যবস্থা করা খুবই দরকার আছে understanding the history of Midnapore.
পশ্চিম মেদিনীপুর জেলাশাসকের দপ্তরের পুরনো ভবনটি এবং জেলাশাসকের বাংলো হেস্টিংস হাউস কয়েক বছর আগেই রাজ্য হেরিটেজ কমিশন কর্তৃক হেরিটেজ স্বীকৃতি লাভ করেছে।
আমাদের প্ল্যানিং আছে, because এখানে আরও এর থেকে বেশি আমাদের কিছু ডকুমেন্টস আছে, তার জন্য এখন যে আছে টিম অলরেডি গঠন করা হয়েছিল কি এই সমস্ত ডকুমেন্টস আমাকে উদ্ধার করতে হবে, প্লাস প্রিজার্ভেশন নিয়ে আমাদের ভাবতে হবে। মূল যে আছে আমাদের হিস্ট্রি যে আছে না, মেদিনীপুরের হিস্ট্রি একটা বিরাট হিস্ট্রি আছে। যদি আগামী দিন কেউ ডকুমেন্ট করতে চান, this is a very important facility.